কান গরম থাকলে জ্বর,
রংপুরের কাউনিয়া উপজেলায় সপ্তাহের ব্যবধানে অজানা ভাইরাসে আক্রান্ত হয়ে সাতটি গরু মারা গেছে। এছাড়া এলাকার শত শত গরু ছাগল একই ভাইরাসের আক্রমণে রোগাক্রান্ত হয়ে পড়েছে। কী কারণে এসব গরুর মৃত্যু হচ্ছে তা এখনও জানা যায়নি। কোরবানির ঈদকে সামনে রেখে খামারিরা যে লাভের আশায় বুক বেঁধেছিল সেটি এখন তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তবে ল্যাম্পি স্কিন ডিজিজ ও হিট স্ট্রোক রোগে আক্রান্ত হয়েছে বলে অনেকেই ধারণা করছেন। বর্তমানে আরও শতাধিক গরু এই রোগ আক্রান্ত বলেও জানা গেছে। খামারি ও কৃষকরা জানিয়েছেন, প্রাণী সম্পদ বিভাগের চিকিৎসা না পেয়ে বাধ্য হয়ে তারা গ্রাম্য চিকিৎসক কবিরাজ ও হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন। গত সাত দিনে শহীদবাগ ইউনিয়নের সাবদি হড্ডাপাড়া গ্রামের আশরাফুল ইসলামের তিনটি, দেলোয়ার হোসেনের একটি, আনোয়ারুল ইসলামের একটি ও বালাপাড়া ইউনিয়নের হলদিবাড়ি গ্রামের খলিল মিয়ার দুটি সহ সাতটি গরু মারা গেছে। উপজেলার শহীদবাগ ইউনিয়নের সাবদি হড্ডাপাড়া, ভূতছাড়া ও বালাপাড়া ইউনিয়নের হলদিবাড়ি গ্রামে এ রোগের প্রাদুর্ভাব বেশি।
কান গরম থাকলে জ্বর।
খোঁজ নিয়ে জানা যায়, অসুস্থ হওয়ার পর থেকে এসব গরু ছাগল ঠিকমতো খায় না। জ্বর, কাশি সহ বিভিন্ন উপসর্গে আক্রান্ত হয়ে গৃহপালিত প্রাণীগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। এরপর হঠাৎ করেই মারা যাচ্ছে। প্রায় বিভিন্ন বাড়িতে অজানা এই ভাইরাসে গরু ছাগল আক্রান্তের খোঁজ পাওয়া গেছে।
ওষুধটা বলে ভালো সব থেকে যে
বৃহস্পতিবার দুপুরে সাবদি গ্রামে গিয়ে দেখা যায়, প্রায় দশটি ছোট ও মাঝারি ধরনের খামারের গরু এই রোগে আক্রান্ত হয়েছে। অনেক খামারি কুল না পেয়ে বাধ্য হয়ে অসুস্থ গরু অন্যত্র বিক্রি করেছেন, যাতে করে এই রোগটি আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। শহীদবাগ ইউনিয়নের খামারি পিয়ারি বেগম জানান, তার দুই লাখ টাকা দামের একটি গাভী ও দুটি বকনা বাছুর এই রোগে আক্রান্ত হয়ে মারা গেলে তার অভিযোগ, যোগাযোগ করা হলেও প্রাণী সম্পদ বিভাগের কোনো লোক এখনও খামারে আসেনি।
আমাদের ধরেন তিনটে গরু তিন লাখ সাড়ে তিন লাখ টাকা গেছে, দুইটা এখনো অসুস্থ, আর দুইটা আসিল সে দুইটাকেও ধরছে। এখন অনেক চিকিৎসা করার পর একটু সুস্থ। এখন এখানে ভালো হয়ই নাই, আবার আশেপাশে বাড়িগুলো সবগুলো গরুগুলোকে ধরছে। কিন্তু পশু হাসপাতাল থেকে বলেন আর গ্রাম্য কোনো অফিস আদালত থেকে বলেন, কেউ আসে নাই, দেখার জন্য আসে নাই। দেখার জন্য আসছিল, আসিয়ে গেছে, এগুলো বিষয়ে কোনো কথা বলার জন্য কেউ আসেনি।
ইয়ার তো আনা ভাই কয়টা আনি এবার আনে।
এছাড়া একই গ্রামের জহুরুল ইসলামের চারটি, আব্দুল বাড়ির দুটি, আজিজুল ইসলামের একটি, সবুজ মিয়ার দুটি সহ প্রায় শতাধিক গরু ল্যাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয়েছে। তাদের অনেকের অভিযোগ, প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করেও কোনো প্রতিকার পাওয়া যায়নি। তাই তারা পল্লী চিকিৎসক কবিরাজ ও হোমিওপ্যাথি চিকিৎসকের দ্বারস্থ হচ্ছেন, কিন্তু তাদের দেওয়া ওষুধে তেমন কাজ হচ্ছে না।
আমাদের পার্শ্ববর্তী আমার চাচার, আমার আর এক চাচার, আমার এক ভাতিজার, ওনার তিনটা করে গরু মারা গেছে। আমার তিনটা গরু খুব অসুস্থ ছিল, আমি তিনটা গরু বেচাছি। আর আমার আছে খামারের মধ্যে চারটে গরু, চারটে গরুর মধ্যে দুইটা আক্রান্ত। আমি চিকিৎসা চালিয়ে যাচ্ছি, কোনো কোনো চিকিৎসা কোনো সুফল পাইতেছি না। এখন দুইটা গরু আমার অসুস্থ, এখন এ পর্যন্ত পশু হাসপাতাল থেকে কোনো ডাক্তার এবং কোনো ইয়া আসেনি, আমাদের খামারে কোনো তদন্ত করেনি।
উপজেলা প্রাণী সম্পদ বিভাগ জানান, উপজেলার প্রায় ছয়টি ইউনিয়ন ও একটি পৌর এলাকায় ওই রোগ দেখা দিয়েছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুমি আক্তার জানান, তিনি এ রোগ সম্পর্কে অবগত আছেন, কিন্তু গরু মারা যাওয়ার বিষয়টি জানেন না।
আমি এখন হচ্ছে সাথে যেখানকার স্পেসিফিক যে লোকেশনের কথা বলতেছেন, কিছুক্ষণ আগেই আমি সেটার বিষয়ে ইনফরমেশন পেয়েছি এবং আমি সাথে সাথে সেখানে হচ্ছে আমাদের লোক পাঠিয়েছি ব্যবস্থা নেওয়ার জন্য। আর বিভিন্ন হচ্ছে জায়গা থেকে যে স্ক্যাটারলি যে ইনফরমেশনগুলো আসতেছে সেখানেও আমি ব্যবস্থা নেওয়ার জন্য ভেটেরিনারি সার্জন প্লাস হচ্ছে আমার দপ্তরের অন্যান্য সহকর্মী উপসহকর্মী প্রাণী সম্পদ কর্মকর্তাদেরকে আমি সেখানে হচ্ছে তড়িৎ গতিতে সার্ভিস দেওয়ার জন্য হচ্ছে অনুরোধ করছি।
তিনি আরও জানান, গরমের সময় এই রোগটি বেশি লক্ষ্য করা যায়। এরই মধ্যে ব্যবস্থা নেওয়া হচ্ছে, একটি টিম গঠন করে দেওয়া হয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণ করে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তাকে অবহিত করা হবে। তবে বৃষ্টি অথবা শীত পড়লে এই রোগ কমে যাবে। এই রোগ প্রতিরোধে সোডা, প্যারাসিটামল এবং টিকা দিতে হবে। জেলা veterinary officer doctor Ambar Ali বলেন, একসঙ্গে এতগুলো গরু মরার বিষয়টি খুবই দুঃখজনক। এখন পর্যন্ত কেন আমাদের লোক যায়নি সেই বিষয়টি আমরা খতিয়ে দেখে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তাকে অবহিত করব। অতি দ্রুত যেন আমরা ল্যাম্পি স্কিন ডিজিজ ও হিট স্ট্রোক রোগ থেকে কাটিয়ে উঠতে পারি সেজন্য সার্বক্ষণিক মনিটরিংয়ে টিম কাজ করবে।
এক জায়গায় এতগুলো গরু আক্রান্ত, গরু মারা গেছে, আমাদের লোক সেখানে যায় না, এটা আসলে খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। তা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা উপজেলা প্রাণী সম্পদ অফিসারের মাধ্যমে এটা জেলা প্রাণী সম্পদ অফিসারের তাকে অবহিত করেন এখনই। হ্যাঁ, আর আমরা আমাদের যে করণীয় সেটা আমরা করব।
করছে যে আরাম নিবেন না, না তো সমস্যা না।
কাউনিয়া প্রতিনিধি জাইদুল ইসলাম জসিমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, বায়ান্নর আলো।